আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রোজার পঞ্চম দিন, তো পঞ্চম দিন উপলক্ষে কিছু লেবু আনছি। তো লেবুর হালি জানি না কত টাকা, তো দেখি এখানে লোকজন যা বলবে সে সেই টাকায় দেওয়ার চেষ্টা করব। কিন্তু বাজার দরটা যেটা এক্স্যাক্টলি বাজার যে দর সেটা একটু আপনারা বলবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করব, বাজারে যে দাম আছে তার থেকে অনেক কম দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু বাজারে যে একটা দাম আছে না, বাজারে কয় টাকা করে এই লেবু চলতে পারে আনুমানিক?
না, আপনাদের তো একটা নির্ধারিত মূল্য আছে যে আমরা এই দরে আমরা দিচ্ছি, এইভাবে আমরা নেব।
আমরা নির্ধারিত কাকা, নির্ধারিত হচ্ছে
এখন বাজারের দর আজকে দুই দিন তো আমরা জানি না, কিনি না, জানি না।
আগে আগে পরে জানা আছে, মানে রোজার ভিতরে দশ টাকা পিস, দশ টাকা করে এই লেবুর পিস হচ্ছে দশ টাকা করে আনুমানিক।
আর দশ তারিখ, হ্যাঁ দশ তারিখ।
তো আমি এই এই লেবুর পিস নিতে যাচ্ছি ধর তিন টাকা চার টাকার মতোই পড়বে, পনেরো টাকা দিতে যাচ্ছে আলি। এটা কি খারাপ হবে? পনেরো টাকা
না, এটা তো স্বল্প মূল্য।
সবচেয়ে সর্বনিম্ন না?
হ্যাঁ,
মানুষের জন্য উপকার হবে না?
না, এটা তো উপকার হবে
উপকার হবে, উপকার হবে।
উপকার হবে।
অবশ্যই।
রোজার দিনে আমি যাচ্ছি যে মানুষ একটু খাক, অনেকে আছে দাম শুনে ফেরত চলে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
না না, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান,
নেন, যে চারটের বেশি নেওয়া যাবে না। না।
চার চারটে করে নেন, একটু দোয়া করবেন সবাই জানি মানুষের দিতে পারি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, প্রায় শেষের পথে, প্রায় শেষের পথে
ও আল্লাহ ভরসা।
না? তো একটু আহ দোয়া করবেন জানি এরকম মানুষের দিতে পারি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে এক হালি দাম ছিল কত বাজারে? চল্লিশ টাকার মতো, আর ঢাকায় আমি দেখছি আশি টাকা আলি।
হ্যাঁ
সেই অনুযায়ী আমি আলি দিছি পনেরো টাকা। ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো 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 ভালো।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। তো মানুষের জানি দিতে পারি, সবাই একটু দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি মানুষের জন্য একটু কাজ করার চেষ্টা করতেছি জানি মানুষ খাইতে পারে। ভাই দোয়া করেন। তো এখন আমরা বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।